Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সামনে নতুন স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে CRPF তরফে কনস্টেবল জিডি পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল। তোমাদের আজকে তার ডিটেলসে জানাবো। বর্তমান রয়েছে আমি CRPF official ওয়েবসাইটে। তো আজকে তোমাদের নোটিশ, কালকে তোমাদের নোটিশ দিয়েছে, তো আজকে তোমাদেরকে দেখাবো। তো কথা হলো যে তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগবে, কারা কারা আবেদন করতে পারবে এবং কতগুলি শূন্যপদ রয়েছে, পার মান্থ বেতন কত থাকবে, হাইট কত লাগছে, ওয়েট কত লাগবে এবং তোমাদের লাস্ট ডেট কবে, অনলাইনে আবেদন করার শুরু ডেট কবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ফ্রেন্ডস, তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটা রয়েছে advertisement, Director General, Central Reserve Police Force, Ministry of Home Affairs. তো এখানটায় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। এখানটায় যে রিক্রুটমেন্ট করবে সেটি হচ্ছে তোমাদের recruitment of meritorious sport person for the post of constable general duty under sport quota in CRPF 2024 in CRPF। দেখতে পাচ্ছ এখানটা রয়েছে। তো এখানে টোটাল কটা ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা আবেদন করতে পারে। এখানে application are invited for eligible can Indian citizen male and female. দেখতে পাচ্ছ ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এখানটায় টোটাল ফিলিং আপ 169 অর্থাৎ 169টি পদে তোমাদের স্থায়ী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল কনস্টেবল জিডি CRPF। তোমাদের আবেদন করবে কিভাবে, এখানটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদেরকে ডিটেলসে জানাবো। তার আগে জানিয়ে দিই যে details of the vacancy HR RH under, দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে ডিসিপ্লিন, ইভেন্ট এবং ভ্যাকেন্সি মেল ফিমেল এবং টোটাল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে মেল ফিমেলদের জন্য কত করে তোমাদের শূন্যপদগুলি ভাগ করা রয়েছে, তোমাদেরকে ডিটেলসে জানাবো। এখানটায় প্রথমে রয়েছে gymnastic, all rounder, floor exercise, pommel horse, ring, দেখতে পাচ্ছ এখানে রয়েছে, তোমরা এখানে থেকে দেখতে পারো। এখানে টোটাল মেলদের জন্য রয়েছে 6টি, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6টি এবং বাকি রয়েছে তোমাদের জুডো। দেখতে পাচ্ছ জুডো তোমাদের 52 KG, 57 KG, 60 KG, 63 KG, 66 KG, 73 KG এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ অর্থাৎ মেল ফিমেল অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। এখানটায় অনেকগুলি তোমাদের রয়েছে, যেমন রয়েছে বক্সিং, দেখতে পাচ্ছ এখানটায় বক্সিং রয়েছে, আরও রয়েছে তোমাদের এখানটায় রোয়িং রয়েছে, ওয়েট লিফটিং রয়েছে, সুইমিং রয়েছে, ডিভিং রয়েছে, যোগা রয়েছে। তোমাদের এখানটা অনেকগুলি গেম রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। টোটাল তোমাদের 169টি পদে তোমাদের নিয়োগ করবে এখানটায়। টোটাল দেখতে পাচ্ছ এখানে রয়েছে এবং তোমরা আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ যার ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে রাখবো এই অফিসিয়াল লিঙ্কটা। তো তোমাদের এখানে পে স্কেল কত থাকবে বা পার মান্থ তোমাদের স্যালারি কত দেবে বা তোমাদের বেতন কত থাকছে এখানটায়। স্পোর্ট দেখতে পাচ্ছ এখানে কনস্টেবল জেনারেল ডিউটি স্পোর্ট পার্সনের ক্ষেত্রে basic pay in reserve pay matrix 7 CPC অনুযায়ী তোমাদের 21,700 থেকে 69,100 টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে। দেখতে পাচ্ছ এখানটায় খুব দারুণ একটি অপরচুনিটি এখানটায়। আদার অ্যানাউন্সেন্স তোমাদের জন্য অবশ্যই থাকছে। এখানটা দেখতে পাচ্ছ রয়েছে এখানটায় এই প্যারাটাতে। বাকি রয়েছে eligibility condition for the post are as under রয়েছে এখানটায়। নেম দেখতে পাচ্ছ, name of the post constable GD, sport person দেখতে পাচ্ছ যে বয়স কত লাগবে তোমাদের, এজ বা বয়স তোমাদের 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হলে তোমরা সকলে আবেদন করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা হয়ে থাকলে তোমরা গভর্নমেন্টসের রুলস অনুযায়ী তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা তোমরা কী লাগছে এখানটায়, matriculation or equivalent from a recognise board দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাসে তোমরা আবেদন করতে পারবে, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগবে না এখানটায়। এবং তোমাদের যে এখানটায় রয়েছে যে স্পোর্ট কোয়ালিফিকেশান কী লাগবে, স্পোর্ট কোয়ালিফিকেশান বলতে অর্থাৎ sport person of merit who have represent a state or the country in any recognise national reputed game. দেখতে পাচ্ছ যে যে কোনো গেম থেকে স্পোর্ট পার্সন ম্যারিট তোমরা করে থাকতে হবে, তবে এখানটা তোমরা আবেদন করতে পারবে। এখানটা তেমনটাই বলা রয়েছে। আরও ডিটেলসে জানতে তো আমার ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এবং এখানটা দেখতে পাচ্ছ যে এজ রিল্যাক্সেশন একটু আগে বললাম যেটা তোমাদের লাস্ট ডেট অনুযায়ী তোমাদের 15/2/2024 অনুযায়ী 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা গভর্নমেন্টসের রুলস অনুযায়ী যেরকম বয়সের ছাড় পাও তোমরা তেমনটাই পেয়ে যাবে, এখানটা এই প্যারাতে বলা রয়েছে। এবং স্পোর্ট কোয়ালিফিকেশান এখানটা কী বলা রয়েছে দেখতে পাচ্ছ এখানটা only those player who have participate or won medal in the level competition mention in table below during the. তো তোমাদেরকে যে স্পোর্ট কোটা রয়েছে বা স্পোর্টের কোটার জন্য তোমাদের যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, তোমাদের স্পোর্ট থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। তোমরা এখানটা যেটা রয়েছে মেকিং বা sorry marking will be done as per table given below. এখানটা রয়েছে যে অলিম্পিক গেমস, সামার, উইন্টার এসব রয়েছে কম্পিটিশান যেগুলো রয়েছে তোমাদের এখানটায় মার্ক তোমাদের গেমস অনুযায়ী মার্ক ভাগ করা রয়েছে এখানটা তোমরা দেখতে পাবে এখানটা থেকে, এখানটা তোমাদের ডিটেলসে বলা রয়েছে, এখান থেকে তোমরা দেখে নেবে। First preference orders and preference কী দেওয়া রয়েছে এখানটা বলা রয়েছে, যেটা ফার্স্ট প্রিফারেন্সে তোমাদের দেখতে পাচ্ছ এখানটায় এটা থাকবে এবং সেকেন্ড প্রিফারেন্স থাকবে। তোমাদের তো জানো যে স্পোর্ট কোটা নিয়োগ হলেই তোমাদের ফার্স্ট প্রিফারেন্স সেকেন্ড প্রিফারেন্স থাকেই। এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড তোমাদের এখানটা কী হবে, শুধু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড নিয়োগ পদ্ধতির মাধ্যমে ডেসক্রিপশানে যেটা রয়েছে হাইট ফর মেল এবং ফিমেল ক্যান্ডিডেট এবং মেল ক্যান্ডিডেটদের জন্য চেস্ট কত লাগবে সেটা জানাচ্ছি তোমাদের। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 170 সেন্টিমিটার, ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 157 সেন্টিমিটার এবং মেল ক্যান্ডিডেটদের জন্য 80 সেন্টিমিটার ফুলাতে হবে দেখতে পাচ্ছ, এবং 5 সেন্টিমিটার তার সঙ্গে এক্সপেন্ডেড করতে হবে। এবং গোর্খা গারোয়ালি রাজবংশী হয়ে থাকলে তোমরা মেল ক্যান্ডিডেট 165 সেন্টিমিটার এবং তোমাদের ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 155 সেন্টিমিটার, চেস্ট হতে হবে 78 সেন্টিমিটার মেল ক্যান্ডিডেটদের জন্য। এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে 162.5 সেন্টিমিটার ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 152.5 সেন্টিমিটার এবং ছেলেদের জন্য 77 সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং আদার্স বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো।
এবং তোমাদের এখানটায় মেডিকেল স্ট্যান্ডার্ডও থাকছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে medical standard. How to apply, তোমরা আবেদন কবে থেকে করবে বা করবে তোমরা এখানটা online application mode will be opened 16/1/2024। দেখতে পাচ্ছ যে জানুয়ারি মাসের 16 তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট থাকবে 15/2/2024। দেখতে পাচ্ছ এখানে 15/2/2024 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ লাস্ট ডেট থাকবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, তেমনটাই বলা রয়েছে এখানটায়। Application fees of mode and payment দেখতে পাচ্ছ এখানে রয়েছে টোটাল 100 টাকা লাগবে। এসসি এসটি হয়ে থাকলে তো তোমাদেরকে তো জানো যে গভর্নমেন্টসের রুলস অনুযায়ী কেমন ছাড় থাকে, তোমরা তেমনটাই পেয়ে যাবে। এক্সপেন্ডেড দেখতে পাচ্ছ এসসি এসটিতে তোমাদেরকে কোনো ফিজ লাগবে না। সিলেকশন প্রসেস তোমাদেরকে বললাম যে গেমসের অনুযায়ী তোমরা যে যেরকম করে নাম্বার পেয়ে থাকবে, যেরকম মেডেল পেয়ে থাকবে, তোমরা সেমনটাই করে নিয়োগ হবে এখানটায়। এবং তোমাদের যে এখানটায় পিএসটি হবে তোমাদের জন্য শুধুমাত্র, তো এখানটা তার দেওয়া রয়েছে ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এজ অনুযায়ী হাইট, ওয়েট, চেস্ট দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো। এবং মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে এখানটায় বলা রয়েছে তোমাদেরকে, দেখতে পাচ্ছ এখানে মেল ক্যান্ডিডেটদের জন্য হাইট, ওয়েট, চেস্ট এবং বয়স অনুযায়ী তোমাদের দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে মেজারমেন্ট বা তোমরা এখান থেকে দেখতেও পারো, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.